পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির কার্যালয় উদ্বোধন। ফিতা কাটার মধ্য দিয়ে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ডে সিডিএ মার্কেট দ্বিতীয় তলায় কাজীর দেউড়ি বিএনপির কার্যালয় উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির আহ্বায়ক চৌধুরী সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী ও সঞ্চালনা করেন পনেরো নং বাগমনিরাম ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ সরওয়ার উদ্দিন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, প্রধান বক্তা চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ নাজিমুর রহমান, বিশেষ অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াসিন চৌধুরী লিটন। আরও উপস্থিত ছিলেন চকবাজার থানার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর হোসেন, আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম খোকন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শফিক, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মুসা, মোহাম্মদ উল্লাস, মামুন, ইলিয়াস, মোহাম্মদ মঞ্জুর, সিরাজ খান, নাসির উদ্দিন, বেলায়েত, সেকেন্দর, আনোয়ার, নাজমুল, জাহেদ, মুন্না খান, মুন্না, ফজল আলী, নুরুদ্দিন, পল্লব, হেলাল, শফিকুল, শাহজাহান মিন্টু, মোহাম্মদ আমানত, টিটু, শফিক শিরিন, বকুল আক্তার, ভাসানী, জানু বেগম, মোহাম্মদ মিজান, ইসমাইল সরকার, রফিক, শফিক, রানা, শেখ রাশেদ, জালাল হোসেন, রুবেল, ইউসুফ, মুনমুন জাহাঙ্গীর।
আসলে প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি রাশেদ চৌধুরীকে যে পনেরো নং বাগমনিরাম ওয়ার্ডের যে দলীয় অফিসটা সে এখানে স্থাপন করেছে। আমি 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 মনে করি যে প্রতিটি অঙ্গ সংগঠনের, ইভেন মহিলা দল সহ প্রতিটি অঙ্গ সংগঠনের প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যদি এই ধরনের একটা অফিস থাকে, আমি মনে করি যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক দূরে এগিয়ে যাবে। এবং।
জাঁকজমকপূর্ণ পরিবেশ ও গান বাজনার মধ্য দিয়ে এই কার্যালয় উদ্বোধন হয়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু এবং আগামীতে বিএনপির নেতৃত্বে দেশ গঠনে মহান আল্লাহর কাছে মোনাজাত করা হয়।